সুপ্রিয় দর্শক মন্ডলী বিয়ের খোঁজ মিডিয়া থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে এখন আলোচনা করব প্রথম পাচের বিস্তারিত ছেলে লেখাপড়া বিবিএ এম ছেলের প্রফেশন জব ছেলের বয়স আঠাশ বছর ছেলের উচ্চতা ফিট

ছেলের উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা ব্যবসায়ী ছেলের মা হাউস ওয়াইফ ছেলের ভাই বোন দুই বোন এক ভাই ছেলের বর্তমান ঠিকানা নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জের হোম ডিস্ট্রিক্ট নারায়ণগঞ্জ ছেলে পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া বিবিএ এম বিএ ছেলের প্রফেশন জব ছেলের বয়স সাতাশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা ব্যবসায়ী ছেলের মা হাউস ছেলের ভাই বোন এক ভাই এক বোন ছেলের বর্তমান ঠিকানা মাদারীপুর ছেলের হোম ডিস্ট্রিক্ট মাদারীপুর ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ ম্যারেজ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমেল অ্যাড্রেস স্ক্রিনে দেওয়া আছে বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ সোদ নাম্বার ত্রিশ মহাখালী ডিভসেস ঢাকা ধন্যবাদ সবাইকে